এই বলে আমার ঘুমটা ভেঙে গেল হঠাৎ ভোরবেলা সকালে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা, মা তুমি এখানে এসো মা। বলো মা, তোমার কি অসুবিধা ছিল, কি করে উপকার পেয়েছো মায়ের? ফটোটা সামনে দিকে নাও, ফটো সামনে ঘোরাও, ফটোটা সামনে ঘোরাও, মাকে দেখাও, মাকে দেখাও।
মা গো, আমার খুব ব্যথা যন্ত্রণা, খুব ব্যথা যন্ত্রণা করতো। মাকে ডেকে ইউটিউবে দেখলাম, দেখে এবার আমি সেই মায়ের নাম জপ করে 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 অনেক কমেছে।
তোমার এই গালটা ফুলেছিল,
হ্যাঁ, গালটা ফুলেছিল মা।
কতদিন আগে ইউটিউব পেয়েছিলে মা?
4 দিন আগে।
4 দিন আগে পেয়েছো। তখন থেকে নাম জপ করতে শুরু করছো, মই ঠোঁট দিয়ে মুখ দিয়ে উচ্চারণ করছো মায়ের নাম।
হ্যাঁ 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 হ্যাঁ। বর্ধমানে হসপিটালে ডাক্তারে এই মাংসটা মানে দুদিকে দুটো নিয়েছে, মাংসটা নিয়ে বলে 6 ঘন্টা টাইম লাগবে, অপারেশন হতে কোনো গ্যারান্টি নেবো না।
হুম।
সেই হিসাবে আমরা বললাম, বাবা বলে যে মা আমি এইটা দেখেছি, চলো যা। আর আমার দাদা একটা ওষুধ দেয় মা, খায়, এই মায়েরই ওষুধ, মায়েরই ওষুধ,
ক্যান্সারের ওষুধ, ক্যান্সারের, কালী মায়ের ওষুধ, ক্যান্সারের ওষুধ
ও,
হ্যাঁ দেয় মা, খায়।
খায়।
দিয়ে আমার দাদা বললো যে এই ওষুধটা খা, যে আমরা শুনে আমার ছেলে বলছে মা তুমি চলো আজকেই যাবো। মায়ের খুঁজে খুঁজে এসছি মা, মাকে দেখে।
একটা মোবাইল ছিল, বিক্রি করে মায়ের কাছে এসেছি যে মায়ের কাছে যাবো, মা ছাড়া আমার কেউ নাই, ওই জন্য আসলাম।
কোথা থেকে আসছে মা?
আজাপুর মিরে পাড়াতে।
মায়ের কাছে আসবে। অনেক তো ভালো হয়েছে, আসতে থাকো।
মা সুস্থ হয়ে যাবে তো।
হ্যাঁ অবশ্যই হবে, কেন, অনেক তো ভালো আছে যা হয়েছিল। জয়
মায়ের জয়।
কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মায়ের মুখে শোনা যাক, তুমি একটু সরো। মেয়ের বিয়ে আমায় কার্ড দিয়ে গেছিল, মাকে নেমন্তন্ন করে গেছিল। এই মা কোথা থেকে আসছে মা?
আমি বাঁশবেড়িয়া থেকে আসছি মা, ব্যান্ডেল বাঁশবেড়িয়া।
আর মা, মা অনেকটা উপকার পেয়ে,
আমি অনেক কাঁদতে কাঁদতে মায়ের কাছে ছুটে এসেছিলাম। আমার ভাগ্নি হসপিটালে ছিল, 5খানা হসপিটাল পাল্টে পাল্টে সে বাঁচবে কেউ বলেনি, কখনো বলেনি। কিন্তু আমার সেই ভাগ্নির দুটো ছেলে মারা যাওয়াতে আমরা ভীষণভাবে আপসেট ছিলাম যে আমার মেয়ের বিয়েতে আনন্দ করতে পারবে না ভাগ্নি। আমি এখানে কাঁদতে কাঁদতে ছুটে ছুটে এসেছিলাম, ভিডিও দেখেই কিন্তু ইউটিউবে এসে দেখে এখান থেকে আমি নাম বলে তুমি এখান থেকে যা করার করে দিয়েছো মা। সেই ভাগ্নি আমার মেয়ের বিয়ের আগে ফেরত এসছে এবং সে সেই বেনারসি পরে মেয়ের বিয়েতে নেচেছে পর্যন্ত। এখনো সুস্থ আছে, সংসার করছে, কিন্তু ওই 4টে করে ইনসুলিন দেওয়া হয় বলে সে তাকে আনতে পারিনি। এখন একটু গরম কমলে তারপরে নিয়ে আসবো।
কিন্তু মিরাক্কেলের মতো কাজ হয়েছে, মানে উনি বুঝতেই পারেননি যে বাঁচবে।
একদম একদম একদম। শুধু এইটা নয়, এমন হয়েছে আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, একটা পাঁচিল, তার গা থেকে একটা বিয়ার উঠেছে, সেই পাঁচিলটাতে একটা বাচ্চা মেয়ের পা আটকে গেছে মা, 4-5 বছরের মেয়ে। সেই মেয়েটার পাটা কিছুতেই ছাড়তে পারছে না, তারা সেখানে তেল দিয়েও পাটা ছাড়তে পারছে না। এত চিৎকার করে কাঁদছে, আমি দেখতে পাচ্ছি না, না দেখতে পারি আমি সরে যাচ্ছিলাম যে এত কাঁদছে। তারপরে কি মনে হলো, আমি শুধু মায়ের নাম বললাম, মা গো কৃষ্ণকালী মা, বাচ্চাটাকে একটু ঠিক করে দাও মা গো। মুখ থেকে বেরোনোর আগে বাচ্চাটার শুনছি পাটা খুলে গেছে ওখানে।
বুঝতে পারছিস?
দেখ, যে ননদে বাঁচার কথা নয়, সেই ভাগ্নি বেঁচে ফিরে গেছে।
ভাগ্নি মা
প্লাস একটা ছোট্ট বাচ্চা, 5-6 বছর বাচ্চা,
5 বছরের কি 4-5 বছরেরই বাচ্চা, তার পাটা এরকম আটকে গেছিল,
মানে পিলার, এরকম পিলার উঠছিল, দেয়াল পা আটকে গেছে, বার করতে তেল তেল দিয়ে অনেক কিছু করছে। এই মা কত বড় উপকার করছে, কেউ নয়, কোনো চেনাশোনা নয়, রাস্তা দিয়ে যাচ্ছিল,
রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আমি দেখে অত কাঁদছে, আমি বলছি মা গো বাচ্চাটার পাটা ছেড়ে দাও মা, অত কষ্ট হচ্ছে, সবাই ছেনি হাতুড়ি নিয়ে দৌড়াচ্ছে, পাঁচিলটা ভাঙবে। আমি বললাম ভাঙলেও তো বাচ্চাটার পায়ে লাগবে।
ছেনি হাতে
ওই জন্য মা গো তুমি ওর পাটা ঠিক করে দাও। আমার মুখের কথাটা শেষ হওয়ার আগে দেখছি ওটা ঠিক হয়ে গেছে। আমার দিদিকে সঙ্গে সঙ্গে বলছি দিদি দেখ এরকম আমার গাটা পুরো কাটা হয়ে গেছে।
মিরাক্কেল হয়, মিরাক্কেল হয়। যেখানে মায়ের নাম সেখানে সব বিপদ থেকে তোমরা রক্ষা পাবে। যে জীব দিয়ে একবার উচ্চারণ করবেন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, সেই বিপদ থেকে রক্ষা পাবে। সেখানে পাঁচিল কাটবো বলে ছেনি হাতুড়ি সব নিয়ে আসছে, মা কেউ হয় না, শুধু মনে মনে বলেছে এ কৃষ্ণকালী মা বাচ্চাটাকে তুমি বাঁচাও, সঙ্গে সঙ্গে পা বেরিয়ে গেল। দেয়ালটা বড় করে দেয়, কে বলছে কারণ আমার গায়ে কাটা দিচ্ছে, যেটা অসম্ভব সেটাকে মা সম্ভব করে।
একদম সন্ধেবেলা সবাই সন্ধে দিচ্ছে, সেই সময়টা এরকম আমি দেখতে পাচ্ছি না বাচ্চাটা এত কাঁদছে,
পাঁচিল যদি এরকম আটকে যায়, পাঁচিলই মা বড় করে দেয়। মা পারলে সব পারে, মা পারলে সৃষ্টি করতে পারে, মা পারলে ধ্বংস করতে পারে। তাই ভক্তদের বলি, শুধু মন প্রাণ ভরে একবার বলবেন জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই জীবেও যদি ক্যান্সার হয়, সেই জীবটাও কিন্তু মা ভালো করে দিয়েছে। আগে শুনেছেন কতবার সে নিষ্ঠা করে রেখেছে, তাও নিজের জন্য নয়, তার স্বামীর লিভার ক্যান্সার হয়েছিল, স্বামীর জন্য ডাকছিল। আর ওনারও কিন্তু জিভে যে ঘা, ডাক্তারে বলেছে জিভটা কেটে বাদ দিতে হবে, সেই জিভটাও কিন্তু ভালো হয়ে গেছে। মায়ের ভাগ্নি বাঁচার কথা ছিল না, বেঁচে ফিরে এসছে। এত ভক্ত কেন হচ্ছে তার নিশ্চয়ই কারণ আছে, ভক্তরা জেনে গেছেন।
কেউ বলেনি বাঁচবে। আমি তার কানের দুলটা পর্যন্ত আমি খুলে নিয়ে এসেছি যে সকালে এসে তো দেখতে পাবো না, শুধু শুধু সোনার কানেরটা তো অন্য লোকে নিয়ে নেবে, এটা ভেবে আমরা কানের দুল সব সমস্ত খুলে দিয়েছি। তার ঘাড়ের উপর মাথাটা ফেলে দিয়েছে, ও আর বাঁচবে না, ডাক্তাররা বলে দিয়েছে বাঁচবে না। সেই ভাগ্নেই ফেরত এসে এবং আমার মেয়ের বিয়ের আগেই ফেরত এসছে মা, বেনারসি পরে মেয়ের বিয়েতে আনন্দ করেছে।
এই ভক্ত মা ছুটে এসেছিল, আমি কি পেশেন্ট তো মা তোমার বাড়িতে আসতে পারিনি, আমি এই বুড়ো আঙুল দিয়ে যা করার করেছিলাম, বেঁচে গিয়েছে সেই ভাগ্নি।
আমি কাঁদতে কাঁদতে এসেছি মায়ের কাছে। না মাকে আনতে পারিনি তখন তো হসপিটালে। আমি তো এসে বললাম মা গো, হ্যাঁ।
ডাক্তার বলছে বাঁচবে না, কানের খুলে নিয়ে এসে যেন সকালে মরে যাবে। সেখানে এসে মেয়ের বিয়ে।